আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? তোমাদের পড়াশোনা আশা করি ঠিকমতো করতেছো। আর আমাদের মাঝে আজ একজন নতুন অতিথি উপস্থিত আছে, যার সাথে আমরা আজকের পডকাস্টটা করব এবং তার অ্যাডমিশন জার্নির গল্প তোমাদের সাথে শেয়ার করব। তো সে আর কেউ নয়, আমার খুব কাছের একজন বন্ধু মাহফুজুর রহমান। সে বর্তমানে পড়াশোনা করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামী ইতিহাস ও সংস্কৃতি বিভাগে। আজ আমরা তার সাথে পরিচিত হাসি, চলো।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মাহফুজুর রহমান। বর্তমানে অধ্যয়নরত আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার ডিপার্টমেন্টে।
আচ্ছা মাহফুজ, তোমার প্রাক্তন কলেজ কোনটা ছিল?
আমার প্রাক্তন কলেজ ছিল রাজশাহী কলেজ।
আচ্ছা, তোমার স্কুল অফ এক্সেলেন্সের সাথে পরিচিতিটা কিভাবে ঘটে?
School of excellence তো শুরু হয়েছিল মূলত ইউটিউবে। ইউটিউবে হাসনাত ভাইয়ের ফ্রি ক্লাসগুলো দেখতাম। তো ফ্রি ক্লাসগুলো এত ভালো লাগতো যে আমি খুঁজে খুঁজে যতগুলো ফ্রি ক্লাস ছিল সব একদম দেখতাম।
হুম।
তো দেখার পর মনে হলো যে ওনার হয়তো কোনো প্ল্যাটফর্ম থাকতে পারে, পেইড ব্যাচ আরও হয়তো ভালো হবে।
হুম।
তো অ্যাডমিশনে আমি ভাবছিলাম যে অনলাইনে করব।
আচ্ছা,
তো এই জন্য খুঁজতেছিলাম একটা ভালো প্ল্যাটফর্ম। তো ওনাকে আর কি খুব ভালো লাগছে, ওই জন্য খুঁজতেছিলাম। তো এর ভেতরেই একদিন দেখলাম আমাদের কলেজে কলেজ ব্যাটেলের একটা পোস্ট আসছে আর কি গ্রুপে, আমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে। এটা ছিল স্কুল অফ এক্সিলেন্সেরই একটা। তো এই ব্যাটেলে আমাদের কলেজেও জয়েন করছিলাম, আমিও টিমে ছিলাম। তো আমাদের টিম সেকেন্ড পজিশনে ছিল ওটাতে, পুরো বাংলাদেশে।
রানার আপ হয়েছিল রাজশাহী কলেজ।
হ্যাঁ, তো তারপরে পুরো স্কুল অফ এক্সিলেন্সের টিম আমাদের কলেজে গিয়েছিল, সাথে বাকি ভাই ছিল, বাকি ভাইকে তখন নতুন দেখছিলাম।
আচ্ছা।
হাসনাত ভাই অবশ্য তখন ছিল না, আমি খুঁজছিলাম হাসনাত ভাইকে অনেক, মাহফুজ ভাই ছিল। তো তারপর সবার সঙ্গে মিট আপ হলো। তো স্কুল অফ এক্সিলেন্স সম্পর্কে তখন একদম ফুল ধারণা হলো আমার।
আচ্ছা।
মনে হলো এখানে পড়া আমার জন্য বেটার হবে। তো আমাদের জন্য অফারও ছিল তখন যে ভর্তি হয়ে আমাদের জন্য ছাড় ছিল।
আচ্ছা।
তো বন্ধুরা সবাই মিলে একদম ভর্তি হয়ে গেছিলাম। তো রেগুলার ক্লাস করলাম, খুব ভালো লাগলো। লাইভে ক্লাস করতাম, অফলাইনেও পাশাপাশি ছিল আমার, অফলাইনে অনলাইনেও করতাম, মানে দুটো আর কি মেনটেন করে অ্যাডমিশন সময়টা আমার পার হয়েছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, এটা তো কলেজের ঘটনা, কলেজে যখন ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা কলেজে।
আচ্ছা, আর তোমার অ্যাডমিশন ভিত্তিক যে পড়াশোনা বা একটা বেসমেন্ট থাকে না, যে আমি অ্যাডমিশনের পড়াশোনা কলেজ লাইফ থেকে করতেছি, তো ওইটা আসলে কি আসলে কলেজ থেকে শুরু করছো নাকি অ্যাডমিশন টাইমটাতে এসে মূলত পড়াশোনা শুরু করো?
আমি মূলত ফার্স্ট ইয়ার থেকে একটু একটু মানে অ্যাডমিশন সম্পর্কে ইউটিউবে দেখতাম, ইউটিউবে সার্চ করে করে দেখতাম যে কীভাবে অ্যাডমিশনের শুরু থেকে পড়লে কী কী পড়তে হবে আমার, সিলেবাস সম্পর্কে, তারপর পরীক্ষার সিস্টেম, মার্কস ডেস্টিনেশন এসব দেখে আমি সিদ্ধান্ত নিলাম যে শুরু থেকেই পড়ি আমি।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
বিশেষ করে মেমোরাইজিং পার্ট, তারপর গ্রামার, আমার আবার বেসিকে দুর্বলতা ছিল অনেক।
আচ্ছা। আচ্ছা।
তো শুরু থেকে ইউটিউবে বেসিকগুলো দেখতাম, ওই হাসনাত ভাইয়ের ক্লাসে। হাসনাত ভাই তো বেসিক অনেক ভালো পড়াইতো।
হুম।
তো বেসিকটা আগে আমি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার এই দুই সময় স্ট্রং করে নিছি একদম। ইংলিশ বাংলা এই দুটোতে আমার একদম খুব জড়তা ছিল, মানে খুব সহজ সহজ বিষয়গুলো পারতাম না গ্রামারে।
আচ্ছা।
তো জিকেটা বড় ভাইদের কাছ থেকে শুনতাম যে জিকে অনেক নাকি হিউজ সিলেবাস, একদম বাধা ধরা ছাড়া।
হুম। হ্যাঁ।
তো জিকেটাও শুরু থেকে পড়া শুরু করছি একদম, বইটই কিনলাম, অল্প অল্প করে পড়লাম শুরু থেকে।
তো তারপর তো অ্যাডমিশন সময় চলে আসলো, এইচএসসি দিলাম। তো এইচএসসিতে মোটামুটি ভালো হয়েছে, জিপিএ 5 বাকিদের মতোই। তো এইচএসসি নিয়ে আমার খুব একটা টেনশন ছিল না, মেইন টেনশন ছিল হচ্ছে অ্যাডমিশন নিয়ে। তো অ্যাডমিশন নিয়ে তারপর একদম সিরিয়াস হয়ে গেলাম অ্যাডমিশন টাইমে। অফলাইনে ভর্তি হলাম, তারপর ভাবলাম যে শুধু অফলাইনে হবে কি, বন্ধুরা অনলাইনে পড়তেছে। তো তারপরে তো স্কুল অফ এক্সেলেন্সের সঙ্গে পরিচিত হলাম, স্কুল অফ এক্সেলেন্সে ভর্তি হলাম। ক্লাস করে মনে হলো যে আমি টুকটাক পারতেছি, তাও ওই বেসিক যেগুলো ক্লাস করছি ওগুলো থেকে আমার উপকার হচ্ছে, এদিকে বুঝতে সহজ হচ্ছে। তো হাসনাত ভাইয়ের ক্লাস তখন তো আবার নতুন ছিল না আমার কাছে, আগে থেকে ভালো লাগতো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তো নিজের ভালো লাগার জায়গা থেকে ক্লাসগুলো করতাম সবসময়, কখনো ক্লাস মিস দিতাম না আর কি। তো অফলাইনে ক্লাস করে এসেই আমি আবার রুমে এসেই আবার অনলাইনে শুরু। বেশিরভাগ সময় লাইভে ক্লাস করতে পারতাম না, মানে সময় হতো না আর কি। তো তখন রেকর্ডেড ক্লাসটা করে নিতাম আর নোট করতাম। নোট একদম শুরু থেকে শেষ অবধি সব নোট করতে আমার খুব ভালো লাগে।
আচ্ছা।
তো নোট করে করে রাখতাম, আবার যখন ভালো লাগতো পড়তাম, পরীক্ষার আগে একবার করে দেখতাম। তো অনলাইনে তো আমাদের পরীক্ষাও হতো, এমসিকিউ পরীক্ষা দিতাম।
হুম হুম
তো খুব একটা যে ভালো করতাম আমি তেমন না, তবে চেষ্টা করতাম, সর্বোচ্চ চেষ্টা করতাম, নোটগুলো দেখতাম। আর রিটেনের বিষয়টা, রিটেন নিয়ে আমার এত ভয় ছিল ভাই, কি বলবো, যেটা মানে সবারই ভয়।
হুম।
এখনও ছোট ভাইরা যারা আমার কাছে আছে সবাই শুধু রিটেন। তো রিটেনের প্রতি জোর দিলাম, দেখলাম হাসনাত ভাইয়ের ক্লাস, বাকি ভাইয়ের ক্লাস। তো টেক্সট বুক ওনারা অনেক ডিপলি আর কি পড়াইছে, যেটা অ্যাডমিশনে আমি ফল পাইছি এটার অনেক ভালো। টেক্সট বুক তো আমি হাতেই নিতাম না, ভাবতাম যে কোন একটা বই এটা দিয়ে কী হবে। তো স্কুল অফ এক্সেলেন্সে আসার পরে বুঝতে পারছি টেক্সট বুকের গুরুত্বটা কত। তখন থেকে টেক্সট বুক পড়া শুরু করছি একদম ডিটেল, একদম
আচ্ছা আচ্ছা। অর্থাৎ কলেজ লাইফে অতটা গুরুত্ব দিয়ে তুমি টেক্সট বুক পড়ো নাই?
না। তখন শুধু গ্রামার নিয়ে পড়ে থাকতাম যে গ্রামারটা হয়তো অনেক কঠিন, গ্রামারই সব।
আচ্ছা।
তো পরে দেখলাম গ্রামারটাই সহজ, টেক্সট বুকের বিষয়গুলো একটু জানা দরকার আর কি, ডিটেল মনে রাখার। তখন বাকি ভাই যেভাবে পড়াইছে এত ডিটেলসে, তো ওটা যে কারো মাথায় এমনিতে সেট হয়ে যাবে না পড়লেও।
হুম।
ক্লাসে আমার দেখা যেত সব মাথায় ঢুকে যাইতো, আমি আর পড়তাম না খুব একটা। রিটার্নের বিষয়টা, রিটার্নে ওই বই টেক্সট বুকের যে টপিকগুলো আছে এগুলো আমি নোট করতাম, কারণ বইয়ের বাইরে তো আসবে না।
টেক্সট বুকটা তুমি কিভাবে পড়তা?
টেক্সট বুক আমি নিতাম, বাকি ভাই যখন পড়াতো আমি ইম্পর্টেন্ট লাইনগুলো দাগাতাম হাইলাইটার দিয়ে।
হুম হুম।
তো যেগুলোর মিনিং জানতাম না আমি লিখে রাখতাম মিনিং উপরে কলম দিয়ে, আর পাশে সিনোনিম অ্যান্টোনিমগুলো লিখে রাখতাম ক্লাসে যেগুলো বলা হতো।
হ্যাঁ।
তো এভাবে লিখে রাখতাম, মাঝে মাঝে পড়তাম। তো 2-3 বার করে পড়লেও এটা মাথায় থেকে যেত। পরে পরীক্ষায় যখন লিখতাম তখন এসব মনে পড়তো অটোমেটিক। এমনিতে মনে হতো যে আমার হয়তো এসব মনে থাকবে না, কিন্তু যখন পরীক্ষার হলে বসতাম কিংবা অনলাইনে পরীক্ষা দিচ্ছি কোথাও, দেখা যেত এই যে এটা তো পড়ছিলাম, এই যে বাকি ভাই বলছিল এটার মিনিং বলছিল, কিংবা ওই যে অফলাইনে এটা পড়ছিলাম ওই ভাইয়ের ক্লাসে, এরকম।
তো সব মিলিয়ে দেখা গেছে অফলাইন আর অনলাইন দুটা মিলিয়ে খুব ভালো একটা অভিজ্ঞতা গেছে আমার অ্যাডমিশন সময়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, যখন অনলাইন প্ল্যাটফর্ম হিসেবে স্কুল অফ এক্সেলেন্সকে বেছে নাও, তখন কি বাসার লোক বা আশপাশের ফ্রেন্ড তারা কিছু বলে নাই যে তুমি কেন একটা অনলাইন প্ল্যাটফর্মে ভর্তি হতে যাচ্ছ?
হ্যাঁ, এটা তো বলছে সবাই, অনেকে বলছিল যে দুইটা একসঙ্গে কন্টিনিউ করো না, দুই নৌকায় পাও দিলে দুটাই হয়তো দুটাই খারাপ হবে।
গায়েব হয়ে যাবে। হ্যাঁ।
তো বাসাতেও বলছিল যে যে কোনো একটা কন্টিনিউ করো, দুইটা হয়তো তোমার উপর চাপ হয়ে যাবে, অ্যাডমিশন টাইমে এমনিতেই তুমি এত চাপ নিচ্ছ। আমি আসলে চাপ নিতাম খুব, মনে মনে ভাবতাম যে আমি হয়তো পিছিয়ে আছি। তো ভাবতাম যে যত কষ্টই হোক আমি করবো, দুটাই কন্টিনিউ করবো, যেমন করেই হোক, তাও যেন অন্তত ঢাবিতে হয় আমার, কারণ ঢাবি নিয়ে এত বেশি আমি ইয়া ছিলাম, মানে আমার ইচ্ছা ছিল যে ঢাবি ছাড়া পড়বোই না।
আচ্ছা আচ্ছা।
তো স্কুল অফ এক্সেলেন্সে দেখছিলাম মেইন সবাই প্রায় ঢাবিতে চান্স পায়। এর আগের বছর আমাদের ইমিডিয়েট সিনিয়র আপু ছিল কলেজের, মিফতাহুল আপু, উনি তো অনেক ভালো করেছিল, থার্ড পজিশন ছিল ওনার।
হুম হুম।
তো ওনার কাছ থেকে মাঝে মাঝে আমি আর কি জ্ঞান নিতাম,
আচ্ছা,
ওনাকে নক করতাম যে একসঙ্গে দুইটা কি কন্টিনিউ করা ঠিক হবে। উনিও বলছিল যে একটাই কন্টিনিউ করো অনলাইনে। তো আমি অনেক ভাবলাম, পরে
ওই সাহসটা হয়ে ওঠে নাই।
সাহসটা আর হয়ে ওঠেনি, মানে নিজের কাছে আর কি। তো দুইটাই কন্টিনিউ করছি শেষ অবধি।
তো তোমার কি মনে হয় একজন স্টুডেন্ট যদি শুধু অনলাইনে পড়ে তো ভালো করতে পারবে না সে?
হ্যাঁ অবশ্যই, অনলাইনে যদি কেউ একদম রেগুলার ক্লাস করতে পারে, নোট করতে পারে, ভাইদের ইনস্ট্রাকশন যদি মেনটেন করতে পারে, অবশ্যই চান্স পাবে।
আচ্ছা, অনলাইনে সুবিধা কোনগুলা?
অনলাইনে সুবিধাই যেমন রেকর্ডেড ক্লাসগুলো আমি করতে পারছি, হুট করে আমার একটা মিস হয়ে গেল লাইভ ক্লাস, আমি যখন তখন সেটা করে নিতে পারছি।
হুম হুম।
আবার একই ক্লাস আমি বারবার দেখতে পাচ্ছি। ধরেন একটা টপিক আমি বুঝলাম না, তখন আমি বারবার সেই ভিডিও দেখে ওটা বুঝতে পারলাম। যেমন আমারই সমস্যা হতো, মানে কোনো একটা টপিক বুঝলাম না, আমি বারবার রিপিট করে দেখতাম, নোট করে রাখতাম, নোট দেখতাম পরে।
হুম।
আর অনলাইন ক্লাসের একটা সুবিধা হলো, করতে করতে আমার যদি বোরিংও লাগে আমি উঠে উঠে যেতে পারতেছি, আবার পরে ক্লাসটা করলাম যখন মুড ভালো হলো আমার।
আচ্ছা আচ্ছা।
কিন্তু অফলাইনে সেটার সুযোগ নাই, আমার ক্লাসে যেতেই হলো, বৃষ্টি হোক ঝড় হোক আমার ক্লাস যেতে হচ্ছে। অনলাইনে এই প্যারাটা নাই।
মানে অনেক বাধা বিপত্তি থাকা সত্ত্বেও আমি অনলাইনে ভালোভাবে ক্লাস করতে পারি।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের তো জুমে ক্লাস নেওয়া হয় এবং অধিকাংশ অনলাইন প্ল্যাটফর্মে দেখা যায় যে তারা ফেসবুক লাইভে ক্লাস নিচ্ছে। তো জুমে ক্লাস নেওয়াটা আসলে কতটা ইফেক্টিভ ফেসবুক লাইভে ক্লাস নেওয়ার তুলনায়?
ফেসবুক লাইভে অনেক সময় দেখা যায় অনেকের আইডিতে প্রবলেম হয় কিংবা নেট প্রবলেমের জন্য লাইভে কথা আসতেছে না কিংবা অন্য কোনো সমস্যা দেখা যায়। তো জুমে এই ব্যাপারটা খুব কমই দেখছি আমি।
আচ্ছা।
এরপর লাইভে মানে কোশ্চেনের বিষয়ে
হুম হুম।
মানে অনেকে কোশ্চেন করতে চাচ্ছে কিন্তু কমেন্টে লিখতেছে, একসাথে অনেকজন লিখতেছে, ওর কোশ্চেনটা স্কিপ হয়ে গেল তখন, তো সেটা মিস করলো।
হুম হুম।
এটা একটা সমস্যা আমার ছিল, মানে লিখতাম অনেকে একসঙ্গে লিখতো, তখন আমারটা আর দেখা হইতো না, অনেকে অনেক সময় ভাইয়েরা দেখতো না।
হয়তো না, হ্যাঁ।
এটা একটা সমস্যা আমার মনে হয়েছে। এছাড়া আর গুরুত্বপূর্ণ কোনো সমস্যা আমার কাছে মনে হয়নি।
মানে এই সমস্যাগুলো জুমে ক্লাস নিলে না হয় না আর কি, পাওয়া যায় না।
হ্যাঁ
কারণ আমি জুমে ইজিলি আমি হ্যান্ড রেজ করলে আমাকে সুযোগ দেওয়া হচ্ছে কথা বলার, আমি প্রশ্ন করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, তখন তো মানে সিলেক্টিভ একজনকেই তখন আনমিউট করার সুযোগ দেওয়া হয়, তখন বিষয়টা আর কি ভালো গোছালো জিনিস।
আচ্ছা আচ্ছা। আর টেক্সট বুকের বাইরে তুমি কি কি ফলো করছো?
টেক্সট বুকের বাহিরে আমি অনেকগুলো বই ফলো করতাম, মেইনলি মাস্টার বইটা। মাস্টার বইয়ের একদম যে মোটা, ওটা তো শুরুতে দেখে একদম ভয় পাইতাম। তো গ্রামার আইটেমগুলো যেগুলো ছিল, তো আমি বেশিরভাগ এমসিকিউ প্র্যাকটিস করতাম ওখান থেকে। ওখানকার গ্রামারগুলো খুব একটা ফলো করতাম না। আমি লাইভ ক্লাসগুলো করে এমসিকিউ প্র্যাকটিস প্র্যাকটিস করতে যেতাম ওখানে।
হুম হুম।
তো দেখতাম এক এক করে একদম শুরু থেকে শেষ অবধি যতগুলো আছে একটা টপিকের সব শেষ করতাম। তো যেটা যেটা আমার কাছে সমস্যা মনে হতো আমি সেটা টাইপ করে গ্রুপে দিতাম। পেইড ব্যাচের গ্রুপ ছিল আমাদের টেলিগ্রামে, ডাউট সলভ, হ্যাঁ ওখানে ওখানে দিতাম।
ডাউটস।
তো অনেক সময় টিচাররাও দিত সলভ করে, কিংবা আমার ব্যাচমেটরা। তো আমি আলটিমেটলি এখান থেকে জানতে পারতাম যে যত কঠিন কোশ্চেনই হোক কিংবা ঝামেলার কোশ্চেন হোক, আমি মানে ওটার সমাধান পেয়ে যেতাম।
হুম হুম।
আর মাস্টারের পাশাপাশি আমার টেক্সট হ্যাক নামে একটা বই ছিল, ওটাও খুব একটা ফলো করতাম না, কারণ ওটার কাজ বাকি ভাই করে দিত পুরোটা। ক্লাসে উনি যেভাবে একদম যত ডিপলি পড়াতো, তো টেক্সট হ্যাকের আর আমার প্রয়োজন হতো না। তাও মাঝে মাঝে দেখতাম যে কীরকম আর কি, বইটা কিনছি একবার দেখি। তো দেখে মনে হয়েছে না আমার ক্লাস করলেই যথেষ্ট এটাই, আর অফলাইনে যা পড়তাম তাতে এনাফ, ওটার আর আমার দরকার হয়নি।
আচ্ছা।
আর রিটেনের জন্য কিছু বই কিনছিলাম, তবে আমার কাছে মনে হয়েছে যে রিটেন নিজের প্র্যাকটিসের ওপরেই পুরোটা।
হ্যাঁ হ্যাঁ।
তো রিটেন নিয়ে ভাই ক্লাস করাতো, ভাইয়ের কাছ থেকে অনেক আইডিয়া পাইতাম আর কি রিটেন নিয়ে। রিটেনে খুব একটা ভয় ছিল, পরে হাসনাত ভাই তো যেভাবে পড়াইছে তাতে রিটেনে আমার আর কোনো ভয় হয়নি। রিটেনের অনেক আইডিয়া পাইছি যেগুলো আমার মাথায় কখনো আসেনি, মানে অনেক ইউনিক আইডিয়া। আর বইয়ে সেগুলো সেরকম গোছালো না, বইয়ে তো ওই মুখস্থ ধাঁচের, মুখস্থ করে তো আসলে ঢাবিতে রিটেন লেখা যায় না।
হুম।
তো টপিক ভিত্তিক বই থেকে যে আমি ইনফরমেশনগুলো পেতাম সেগুলো নিজের মতো করে লিখতাম খাতায়, লিখে গ্রুপে দিতাম আর কি, যে আমার গ্রামার কোথায় কোথায় ভুল হয়েছে। আবার অফলাইনে কখনো স্যারকেও দেখাতাম, অফলাইন যেখানে পড়তাম, তো যেখানে যেখানে ভুল বেরোতো উনি ধরিয়ে দিত। তো বিষয়গুলো নিয়ে আমি মার্ক করতাম যে আমার কোথায় কোথায় বেশি ভুল হচ্ছে, সেগুলো নোট ডাউন করে আমি বারবার সেই ক্লাসগুলো করতাম, সেই টপিকগুলোর উপর আমি এমসিকিউ সলভ করতাম। তো আলটিমেটলি দেখা যেত আমার সেই বিষয়গুলো থেকে জড়তা উঠে যায়, সেগুলোতে মানে ভালোই পারতেছি এরকম একটা ভাব আসে।
আচ্ছা আচ্ছা।
তো এইভাবেই আর কি।
আচ্ছা, তুমি তোমার আমাদের যে স্কুল অফ এক্সেলেন্সের লিখিত পরীক্ষা নেওয়া হতো, নিয়মিত প্র্যাকটিস করানো হতো, তো লিখিত খাতা মূল্যায়ন করা কিভাবে হতো?
হুম। লিখিত খাতা, হ্যাঁ, লিখিত পরীক্ষার কোশ্চেন দেওয়া হতো অনলাইনে, পরীক্ষার সময়ও একটা দিয়ে দেওয়া হতো। তো ওই সময়ের ভিতরে খাতায় লিখতে হতো আমাদের, লিখে গ্রুপে জমা দেওয়া লাগতো। তো তখন ওনারা দেখতো, দেখে মার্কিং করতো। তো আমাদের ভুলগুলো ধরিয়ে দেওয়া হতো ওখানে, একদম মার্ক করে করে আমার কোথায় কোথায় ভুল হচ্ছে, কোন ওয়ার্ডটা আমার এখানে ইউজ করা ঠিক হয়নি, কিংবা গ্রামার কোথায় ভুল হচ্ছে।
হুম হুম।
তো এটা দেখে আমি বুঝতে পারলাম কিভাবে আমার আর কোথায় কোথায় ডেভেলপ করা উচিত।
হ্যাঁ, ইমপ্রুভমেন্টের জায়গাগুলো তুমি ধরতে পারতা।
হ্যাঁ, তো ভাইদের সঙ্গে ডিসকাশনের একটা ইয়া ছিল, যখন তখন যে কোনো ভাইয়ের সঙ্গে আমি আমার সমস্যা নিয়ে কথা বলতে পারতাম গ্রুপে, কিংবা পার্সোনালি কন্ট্যাক্ট করা যেত।
হুম।
এটা একটা বড় রকমের সুবিধা আর কি। মানে কোচিং সেন্টারে এটা হয় কিনা আমি জানি না, অন্যান্য জায়গায় হয় কিনা জানি না, তবে এখানে এই সুযোগটা আছে। তো এটার ফল পাইছি আমি অনেক।
স্টুডেন্ট ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট আছে আমাদের স্কুল অফ এক্সেলেন্সে।
হ্যাঁ, ভাইদের ভাইদের সঙ্গে আর কি, ভাইদের যখন তখন নক করলে ওনারা সময় পেলেই একদম ডিটেলসে আমাকে সব কিছু জানিয়ে দিত।
যে আন্তরিকতাটা আসলে অন্য জায়গায় খুব বেশি একটা পাওয়া যায় না, আমরা দেখেছি।
হ্যাঁ হ্যাঁ।
আর তুমি এই যে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান প্রত্যেকটা সাবজেক্ট ভিত্তিক প্রিপারেশনটা আসলে কিভাবে গুছিয়ে নিয়েছিল?
আমি খুব একটা জোর দিতাম হচ্ছে ইংলিশে।
হুম।
বাংলা নিয়ে ভাবতাম বাংলা হতে সহজ, কিন্তু অ্যাডমিশন সময় এসে কোয়েশ্চেন ব্যাংকে যখন ঘাটাঘাটি করলাম, দেখলাম এগুলো তো কিচ্ছু পারি না।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু ফার্স্ট পেপার যেটা কলেজে ভালো মতো পড়াইছিল আমাদের মাসুদ স্যার, তো ওনার কাছে অফলাইনেও পড়তাম আমি, উনি একদম ডিটেলসে পড়াতো। তো বাংলা কিছুটা হলেও তখন বুঝতাম। তারপর লাইভ ক্লাসে মাহফুজ ভাইয়ের ক্লাস করতাম, মাহফুজ ভাইও মাসুদ স্যারের মতোই পড়ায়। তো দুইটা মিলিয়ে আমার কাছে মনে হয়েছে একদম 100% ওখানে বাংলাতে আর কোনো টেনশন ছিল না। ইংলিশ নিয়ে আমি সবসময় খালি ভয়ে থাকতাম যে ইংলিশ পারি, তারপরে মনে হতো যে আমি হয়তো পারি না অনেক কিছুই, বাকিরা এত পারে আমি হয়তো পারি না। তো হাসনাত ভাইয়ের ক্লাস করতাম, হাসনাত ভাই তো মাঝখানে ওই আর খুব একটা কন্টিনিউ করেনি। তারপর বাকি ভাইয়ের ক্লাস শুরু করলাম, বাকি ভাই তো ওই ভোকাবুলারি নিয়ে একটু ভালো জ্ঞান দিত, তো ভালো লাগতো আমার এটা। ভোকাবুলারি নিয়ে তো আমার এমনিতেই অনেক জড়তা, ভোকাবুলারি অনেক কম জানতাম। তো নোট করে নিয়ে নিয়ে আমি লিখে রাখতাম তো বইয়ে, বই একবার করে খুললেও আমি একটা করে লেসন দেখতাম, তো এগুলো মনে হয়ে যেত, একদম মাথার ভিতরে সেট হয়ে গেত।
হুম
তারপর থেকে ভোকাবুলারিতে একটু একটু শাইন করছি। তারপর তো অ্যাডমিশন চলে আসলো ধীরে ধীরে, শুরুতে বিইউপি। তার জিকের ব্যাপারটা বলি, জিকের জন্য আমি বই কিনছিলাম MP3 প্রথমত।
হুম।
MP3 দেখলাম হিউজ পড়া একদম, এত কম সময়ে দুইটা কমপ্লিট করা, দুইটা পারতো ওটার বাংলাদেশ তারপর আন্তর্জাতিক, দুইটা কমপ্লিট করা একটু টাফ ছিল।
আন্তর্জাতিক। হুম।
তো ওখানে আবার প্র্যাকটিস ভালো, অনেক প্র্যাকটিস, এটার জন্য আমি নিছিলাম মেইনলি।
তো টপিক অফলাইনে জিকে পড়তাম অবশ্য, আমি অফলাইনে ক্লাস করে এসে আবার অনলাইনে ক্লাস করতাম। তো দুইটা কম্বাইন করে আমি নোট করতাম। দুইটা কম্বাইন করে দেখা যেত এখানে যেটা আমার মিসিং ছিল এখান থেকে পেয়ে যাচ্ছি সেটা, আবার এখানে যেটা মিসিং ওখানে পেয়ে যাচ্ছি। দুইটা মিলে একটা 100% একটা নোট হয়ে যেত। দুইটা পড়ার পরে আমি MP3-তে যেতাম প্র্যাকটিসের জন্য।
নোট দেখেই পড়তা?
হ্যাঁ, নোট নোট করতাম আর ক্লাসে যতটুকু আমার মাথায় থাকে। তো তারপর প্র্যাকটিসের জন্য MP3-তে আসতাম। MP3-তে এক এক করে এমসিকিউ একদম সিরিয়ালে দেখতাম যে কয়টা পারি আমি। তো দেখতাম ম্যাক্সিমামই পারি, আর যেগুলো একদম মানে কখনো দেখিনি ওগুলো নোট ডাউন করে রাখতাম, মাথায় রাখার চেষ্টা করতাম। তো এর পাশাপাশি ফাইনাল হিসেবে আমি রাখছিলাম হচ্ছে জোবায়ের জিকে। জোবায়ের জিকে একদম শুরু থেকে শেষ অবধি ওটা কমপ্লিট করছি। আর এর পাশাপাশি School of Excellence থেকে যা নোট করছি এগুলো, আর অফলাইনে যে নোট করছি।
ডাইজেস্ট ফলো করতা না?
হ্যাঁ, ডাইজেস্টও আমি সলভ করতাম। ডাইজেস্টের তো প্রথমের দিকে আমি গুরুত্ব দিতাম না, তাই ডাইজেস্ট মনে হতো যে একই তো কোশ্চেন, এটা তো MP3-তেই আছে। পরে দেখলাম ডাইজেস্টে আরও বেশি গোছালো, টপিক ভিত্তিক একদম গোছানো। ওটাও আমি একদম শুরু থেকে শেষ অবধি একটা একটা করে প্র্যাকটিস করতাম। ওটার কিছু কিছু মাঝে মাঝে পেতাম যে এটা হয়তো অফ টপিক, এটা তো নতুন আমার জানা নেই, তখন ওই বিষয়ে আমি আরও ঘাটাঘাটি করতাম বইয়ে কিংবা নোটে।
আচ্ছা।
তো এভাবে জিকের একদম যত টপিক আছে সবগুলো সম্পর্কে বেসিক প্লাস অ্যাডভান্স একদম ধারণা নিয়ে রাখতাম। আর প্রায় রেগুলার প্র্যাকটিস করতাম, এই জন্য আমার মাথায় থেকে যেত। মানে মনে হতো যে ভুলে যাচ্ছি, বাট যখন আবার এমসিকিউ সলভ করতাম মনে পড়ে যেত যে হ্যাঁ এটার অ্যান্সার তো এটা পড়ছিলাম, ওই ক্লাসে লাইভে এটা পড়ছি বা অফলাইনে এটা করছি, এইভাবে।
আচ্ছা। হুম হুম।
আর বাংলা ডাইজেস্ট ফলো করতাম বেশি, আর মূল বইটা একদম।
মূল বইয়ের বিকল্প আসলে কিছু নাই।
হ্যাঁ, মূল বইয়ের বিকল্প আমি দেখিনি কখনো। একদম অ্যাডমিশনে তো মূল বই থেকে একদম হুবহু কপি। মূল বইয়ের গল্প, উপন্যাস, কবিতাগুলো আমি একদম লাইন বাই লাইন একদম ধরে ধরে পড়তাম। আমার কাছে যেটা ইম্পর্টেন্ট লাইন মতো মনে হতো আমি হাইলাইটার দিয়ে দাগাইয়ে ফেলতাম। আর যে যে ওয়ার্ড মিনিংগুলো জানতাম না বাংলার, ওগুলো জেনে নিতাম আর কি, ডিকশনারি কিংবা অনলাইনে অফলাইনে টিচারদের বলে জেনে রাখতাম। আর রিটেনটা ওই আমাদের অনুধাবনমূলক যে কোশ্চেনটা ছিল ওগুলো বেশি প্র্যাকটিস করতাম যে এরকম টাইপেরই তো হবে, বিগত বছরের কোশ্চেনগুলো দেখতাম।
হুম হুম।
তো রিটেনও মাঝে মাঝে আমি নিজে নিজে প্র্যাকটিস করতাম। প্র্যাকটিস করে আমার খাতা যেটা, এটা আমি টিচারদের দেখাতাম, ওনাদের বলতাম যে আপনাদের কাছে কেমন মনে হয়, মানে মার্কিং করেন আপনাদের মতো করে।
হুম।
তো ওনারা বলতো যে মোটামুটি তুমি মোটামুটি করতেছো, আর একটু মানে ডেভেলপ করো নিজেকে, ভুলগুলো ধরিয়ে দিত। তো এইভাবে আর কি রিটেনেও একটু একটু করে আগাইছি। শেষের দিকে এসে ভালোই হয়েছে, মানে মনের মধ্যে একটা কনফিডেন্স ছিল যে আমি পারবো ইনশাআল্লাহ।
তো এভাবে তিনটা মানে রেগুলারই পড়তাম, তিনটাই রেগুলার পড়তাম আর কি, এক ঘন্টা এক ঘন্টা এক ঘন্টা করে হলেও রেগুলারিটি মেনটেন করতে হবে মেইনলি। তো রেগুলারিটি মেনটেন করছি একদম, পড়াও একদম গুছিয়ে শেষ হয়েছে শেষ অবধি। অ্যাডমিশনও চলে আসছে বিইউপিতে, তো পরীক্ষা দিলাম। তো বিইউপি নিয়ে আমার খুব একটা মাথা ব্যথা ছিল না, এমনি জাস্ট পরীক্ষা দিতে হবে এই জন্য দেয়া আর কি, ফার্স্ট পরীক্ষা।
হুম।
তো ওখানে দিলাম পরীক্ষা। তো কনফিডেন্স ছিল একটু একটু যে হয়তো পারবো। তো পরীক্ষা দিলাম, একদম ধামায় সব দাগাই দিয়ে আসছিলাম ফুল। মানে মাথায় তখন আসেনি যে এতগুলো দাগানো ঠিক না, আমার কাছে যেগুলো মনে হয়েছে যে এটা হয়তো হতে পারে, আন্দাজে দাগাইছি, তো ভুল হয়েছে।
আচ্ছা। হুম।
তো মনে হয়েছে তো পরীক্ষা আমি হয়তো মোটামুটি দিছি, হয়তো একটা সাবজেক্ট চলে আসবে, কিন্তু রেজাল্টের পরে দেখা গেল আমার রেজাল্ট আসেনি, আমার নামটা নেই।
আচ্ছা।
তো একটু হতাশ হলাম, একটু বলতে অনেকটাই হতাশ হলাম, কারণ প্রথম পরীক্ষা একদম প্রথম।
হ্যাঁ।
তো বিইউপিতে না হওয়ার কারণে একটু তো হতাশা কাজ করছে অনেক। তো এরপরে আর কি ভাইদের সঙ্গে কথা বললাম, ওনারা অনেক মোটিভেটেড করলো। তো তারপরে আর কি হতাশা থেকে ওভারকাম করলাম। তো এটা থেকে একটা বড় একটা শিক্ষা পাইছি আর কি। তো সেখান থেকে নিজের ভুলগুলো শুধরে নিয়েছি। তো তারপর একদম সিরিয়াসলি আরও বেশি পড়াশোনা শুরু করে দিয়েছি, একদম ফুল এফোর্ট।
আচ্ছা।
দেখা গেছে প্রায় সারাদিন পড়তাম। তো ভাইদের কাছ থেকে তো সবসময় হেল্প নিতাম। তো এরপর ঢাবির পরীক্ষা আসছে। ঢাবির পরীক্ষাতে একটু নার্ভাসনেস ফিল করছি অনেক, এমসিকিউ এর বিষয়ে আর কি।
আচ্ছা।
রিটেনটা আমার কাছে মোটামুটি ছিল, সহজই মনে হয়েছে আগের তুলনায়। আর রিটেন নিয়ে আমি একটু বেশি প্রিপেয়ার্ড ছিলাম, একদম রিটেন নিয়ে অনেক কাজ করছি।
হুম হুম।
তো সব মিলিয়ে আর কি এমসিকিউ খারাপ হয়েছে, রিটেন ভালো হয়েছে, দুটা মিলিয়ে কম্বাইন করে আমার রেজাল্টটা কি হয়েছে আলহামদুলিল্লাহ, তাতে ভালো একটা সাবজেক্ট চলে আসছে।
বাসার সবাই কি স্যাটিসফাইড রেজাল্ট শুনে?
হ্যাঁ, রেজাল্টের দিন তো এত এক্সাইটেড ছিলাম, সারাদিন এত চিন্তা। তো যখন রেজাল্ট দিল একদম দেখে তো অবাক হয়ে গেলাম। সাথে সাথে একদম মাকে জানালাম, মা তো একদম খুশিতে কান্না। তো এরপর বাবাকে জানালাম, বাবা অনেক খুশি। এরপর বন্ধু বান্ধবদের খোঁজ নিলাম, তো সবাই আলহামদুলিল্লাহ ঢাবিতে চান্স পাইছে। তো এটা দেখে আরো বেশি ভালো লাগছে যে আমি পাইছি, সাথে আমার বন্ধুরাও একসঙ্গে কলেজে পড়ছি, আবার এখানেও পড়তে পারবো একসঙ্গে।
অনুভূতিটাই ভালো আর কি। হুম।
এটা আর কি অন্যরকম একটা ভালো লাগার বিষয়। তো এরপর যারা এবার অ্যাডমিশন দিবে তাদের উদ্দেশ্যে বলতে চাই যে তারা রেগুলার যেন ক্লাস করো তোমরা। আর ভাইরা যেটা বলে এটা একদম সবসময় একদম পুরো গুরুত্বের সঙ্গে নিবা। আর সিম্পল কোনো বিষয়কে সিম্পল হিসেবে নিবা না, ওটাই দেখা যাবে পরীক্ষার হলে তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আর ভাইরা যেটাই বলুক সবসময় ওটার উপর আমল করার চেষ্টা করো।
অনেক সময় দেখা যায় নিজে একটা সিদ্ধান্ত নিলাম, এটা ভুল হয়ে গেল। যেমন আমি শুরুর দিকে কারো কোনো কথা শুনতাম না, মানে মনে হতো যে আমি যেটা ভাবতেছি এটা হয়তো ঠিক। তো এই জন্য আর কি বিইউপিতে খারাপ হয়েছিল। তারপরে ভাইদের কথা শুনি তো পরে ওভারকাম করে ঢাবিতে একটা ভালো একটা রেজাল্ট হয়েছে। এটাই বলবো, সবাই যেন ক্লাসে রেগুলার থাকো, নোটগুলো সুন্দরভাবে করো, আর ক্লাস তো রেগুলার করতেই হবে, এর কোনো বিকল্প নাই। দেখা গেলো একটা ক্লাস মিস দিলাম, ওই টপিক থেকে চলে আসলো পরীক্ষায়, যেমন আমার হয়েছিল।
হুম।
আর ভাইদের ইনস্ট্রাকশন, এতটুকুই।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে ওদের জন্য সাজেশন দেওয়ার জন্য, ওদের উদ্দেশ্যে একটু পরামর্শ দেওয়ার জন্য। আর তোমাদের জন্য তো দোয়া থাকবে আমাদের তরফ থেকে সবসময়। তোমরা সবসময় আমাদের কথা মতো চলো। তোমরা তো দেখছোই যে প্রতি বছর আমাদের এখান থেকে শিক্ষার্থীরা অনেক ভালো ভালো জায়গায় যাচ্ছে, অনেক ভালো কিছু করতেছে। আর তোমরাও যদি তোমাদের আকাঙ্ক্ষিত জায়গায় যাইতে চাও তো ভালোভাবে পড়াশোনা করো, মেন্টরদের কথাগুলো শোনো, আর দোয়া তো বললামই আছেই। তো সবার সাথে দেখা হবে পরবর্তী দিন পরবর্তী কোনো অতিথির সাথে।
হ্যাঁ, অবশ্যই।
ততদিন ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।